হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ডেজার্ট আইটেম নিয়ে। আজ আপনাদের সাথে আমের পুডিং তৈরি করে দেখাবো। অনেকে তো অনেক রকমের পুডিং খেয়েছেন, কিন্তু আমের পুডিং অনেক সুস্বাদু হয়। এখানে মাত্র তিনটা চারটা উপকরণে খুব মজার আমের পুডিং এবং ডিম ছাড়া। অনেকেই ডিম পছন্দ করেন না, সেজন্যই কিন্তু আজকের এই আমের পুডিং। এতে আমাদের আম লাগবে। অনেকে এখনও আম কিনে খাচ্ছেন, অনেকের ঘরে ফ্রোজেন করাও আছে। যেটাই থাকুক না কেন আমকে সুন্দর মতো করে ধুয়ে তারপরে কেটে নেবেন খোসাসহ। এরপরে ছোট ছোট কিউব আকারে মাঝখান থেকে ফালি করে চামচের সাহায্যে নিয়ে নেবেন। চাইলে আপনারা আমকে যেভাবেই কাটেন না কেন খুব সুন্দর করে আমকে ছাড়িয়ে নিয়ে তারপরে ব্লেন্ড করে নিতে পারেন। এতে করে আমাদের আমের পুডিং তৈরি করতে একদম সহজ হয়ে যাবে। আমি এখানে আমের খোসা থেকে আমের পাল্পগুলো খুব সুন্দর করে কিংবা আমের যে কিউব সেগুলো নিয়ে নিয়েছি। আমাদের লাগবে দুধ, কনডেন্সড মিল্ক আর লাগবে কর্নফ্লাওয়ার। যেহেতু ডিম ছাড়া আমের পুডিং, সেখানে হচ্ছে কর্নফ্লাওয়ার আমাদের একমাত্র ভরসা। চলে এসেছি কড়াইতে। এখানে আমি দুধ জাল দিয়ে নিব। এই দুধটা কিন্তু আগ থেকেই জাল করা ছিল এবং ঘন। আমি এই জাস্ট এখন লাস্ট মোমেন্টে হালকা একটু গরম করে নিব। আর আম যে আমি কিউব করে রেখেছিলাম সেটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, কিংবা হাত দিয়ে ভালো মতো করে ম্যাশ করে নেবেন। তারপরে এই যে দুধের সাথে দিয়ে দিব। দুধটা হালকা গরম হলে আমগুলো দিলে সবচেয়ে বেশি ভালো, এতে করে আম ছানা কাটার সম্ভাবনা কম থাকে। আর মিষ্টি জাতীয় আম নেবেন। এবার একটু কনডেন্সড মিল্ক যুক্ত করব। চিনি দিলে লিকুইড বেশি হয়ে যাবে, সেই জন্য আমরা চিনি দিব না, কনডেন্সড মিল্ক দিয়ে দিব। যেহেতু আমার দুধটাও অনেক ঘন, আমটাও মিষ্টি, আর অ্যাড করে নিচ্ছি বেশ কিছু কনডেন্সড মিল্ক। এরপরে লাস্টে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। হালকা কুসুম গরম পানির মধ্যে দুই চামচ কর্নফ্লাওয়ার দিব। তারপরে আমার যে পুডিং রেসিপি তার মধ্যে দিয়ে দিব এবং ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এতে করে মিশ্রণটা ঘন হয়ে যাবে। স্বাদ বাড়ানোর জন্য আপনারা কাস্টার্ড পাউডারও দিতে পারেন, কিন্তু আমি এখানে জমাট বাঁধার জন্য কর্নফ্লাওয়ার দিয়েছি। আসলে যারা ডিম পছন্দ করেন না খেতে কিংবা ডিমের গন্ধ ভালো লাগে না, তারা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে কিংবা আগার আগার পাউডার দিয়ে আজকের এই আমের পুডিংটা তৈরি করে নিতে পারেন।
আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, দিদি ভাইরা যারা আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কমেন্টস, লাইক এগুলোই কিন্তু আমাকে অনুপ্রেরণা যোগায়। যারা নতুন তারা অবশ্যই বেল বাটনটা অন করে দিবেন এবং আমার সাথেই থাকবেন। যদি কোনো রেসিপি দেখতে চান কমেন্টসের মাধ্যমে জানাবেন। এখানে আমি ভালো মতো করে মিক্স করে নিয়েছি এবং এটাকে এখন মোল্ডে দিতে হবে। সেই জন্য কেকের যে মোল্ড কিংবা গোল বাটি, যেই ধরনের শেপ তৈরি করতে চান না কেন তা আগ থেকে রেডি করে নেবেন। আমি এখানে পুডিংয়ের কালার সৌন্দর্যের জন্য একটু জর্দার রং ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। অপরদিকে কিন্তু আমার মোল্ড রেডি, আমি জাস্ট চুলা থেকে নামিয়ে তাড়াতাড়ি করে দিয়ে দিব মোল্ডের মধ্যে। দেখেন ভিউয়ার্স, কতখানি ঘন হয়ে গিয়েছে। এরকম ঘন যখন হয়ে যাবে তখন তুলে নিতে হবে। আমি একটু তেল দিয়ে চারদিকটা প্রলেপ করে নিচ্ছি যাতে করে হচ্ছে ঢালার পরে লেগে না থাকে কিংবা আমার মোল্ড আউট করতে সুবিধা হয়। এবার পুডিংয়ের যে মিশ্রণটা সেটা ঢেলে দিচ্ছি গরম গরম অবস্থায়। গরম গরম অবস্থায় ঢেলে না দিলে শক্ত হওয়া শুরু হয়ে যাবে কিংবা সহজে তোলা যাবে না এবং ভালো শেপ আসবে না। সেই জন্য সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি এবং ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। একটুখানি ট্যাপ ট্যাপ করে নেবেন যাতে করে ভিতরে বাতাস না থাকে। ভিউয়ার্স, ফ্রিজের থেকে নামিয়ে নিয়েছি। প্রথমে ঠান্ডা করেছি, তারপরে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখেছি। এবার কেটে আপনাদের সামনে উপস্থাপন করে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আসলে আগার আগার পাউডার কিংবা কর্নফ্লাওয়ার দিয়েও যে এত সুস্বাদু একটা লোভনীয় আমের পুডিং তৈরি করা যায় তা আসলে না করলে বোঝা যাবে না। তো আমার আজকের এই আমের পুডিং আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, আমার পাশেই থাকবেন। আমি খুব সুন্দর করে কিউব করে নিয়েছিলাম এবং সবাই মিলে চেটেপুটে খেয়েছি। তো আজ এখানেই বিদায় নিব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।